সমস্ত চাষিরা বর্তমানে পাট চাষ করেছেন, বর্তমানে পাট চাষের উচ্চ ফলন পেতে চান, পাটে প্রচুর আঁশ পেতে চান এবং পাট গাছগুলিকে এইরকম বড় করতে চান। দেখতে পাচ্ছেন গাছের বয়স মাত্র 1 মাস হয়েছে। তাই দেখুন পাট গাছগুলি কেমন মোটা আর কেমন স্বাস্থ্যবান হয়েছে। এই পাট গাছ খুব দ্রুত কিন্তু বড় হয়ে যাবে, প্রচুর হাইটযুক্ত হবে। শুধু এই পাশে না, জমির সমস্ত অংশে কিন্তু এরকম পাট হয়েছে। তাই যাদের এই রকম পাট করার ইচ্ছা আছে তারা পাট চাষের ক্ষেত্রে রাসায়নিক সার ব্যবহার করবেন। রাসায়নিক সার হিসেবে আমি আপনাদের বলবো, এখানে শুধুমাত্র নানান রকম দামি দামি রাসায়নিক সার ব্যবহার করলে হবে না, এখানে পটাশযুক্ত সারগুলি ব্যবহার করতে হবে। এখানে কেউ 20-20-13, 14-28, এমনকি বন্ধু অন্য অন্য সারগুলি 28-28-0, এই সমস্ত সারগুলি পাট চাষের ক্ষেত্রে ব্যবহার করবেন না। এখানে সার হিসেবে আমি আপনাদের বারে বারে রিকমেন্ড করব, পাট চাষের ক্ষেত্রে শুধুমাত্র সার হিসেবে আপনি এখানে অনলি ফর 10-26-26 রাসায়নিক সার, প্রত্যেক 10 কাঠা জমির জন্য 10 কেজি 10-26-26 রাসায়নিক সার একেবারে ভালো করে জমিতে ছড়িয়ে দেবেন। গাছগুলি যদি হালকা কটা অবস্থায় থাকে, হালকা পরিমাণে ইউরিয়ার সাথে মিশ্রিত করে দেবেন, তাতে বেশি পরিমাণে কাজ পাবেন। আর যাদের গাছগুলি দেখতে পাচ্ছেন কোনো রকম কটা অবস্থায় নেই, গাছগুলি সুস্থ সবল ভালো আছে, তারা কোনো রকম ইউরিয়া বা কিছু দেওয়ার দরকার নেই। তারা শুধুমাত্র আমি তাদের রিকমেন্ড করব, আপনারা শুধু এখানে অনলি ফর এখানে শুধুমাত্র এখানে RCF এর লাল সুফলা ব্যবহার করুন, তাতে আপনার গাছগুলিকে কালো এবং স্বাস্থ্যবান করতে পারবেন। তাই দর্শক বন্ধু, পাট চাষের ক্ষেত্রে কোন কোন চাপান সার ব্যবহার করবেন তা নিয়ে আমাদের ব্লগ চ্যানেলে ভিডিও আপলোড দিলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক রেখো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষির দেখার সুযোগ করে দিও। আজকে প্রত্যেকে এখানে ভালো থেকো, সুস্থ থেকো। রাত হয়ে গেছে তবু তোমাদের জন্য ভিডিও শ্যুট করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।